বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার নিজস্ব চিন্তা থেকে, তার নিজস্ব ধারণা থেকে, থিম থেকে এই সংগঠনটিকে সম্পূর্ণভাবে নিজের হয়ে গাইড করে যাচ্ছেন। আমি আজকের প্রধান অতিথিকে সেজন্য একজন রাজনীতিবিদের পাশাপাশি একজন মানবিক নেতা হিসাবে আখ্যায়িত করছি এবং তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে যেই কাজগুলো আমরা বিএনপি পরিবারের দায়িত্বে রয়েছেন আমাদের ছোট ভাই সাংবাদিক আতিকুর রহমান রুমন, তার একটা টিম ওয়ার্কের ভিত্তিতে এই কাজগুলো তিনি করে যাচ্ছেন। আমি আমরা বিএনপি পরিবারকে এবং দায়িত্বে যারা রয়েছেন সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। তাছাড়া আমি যদিও এই সংগঠনটির উপদেষ্টা হিসাবে কাজ করছি, অনেক ব্যস্ততার কারণে, সাংগঠনিক কার্যক্রমের কারণে যদিও প্রত্যেকটা জেলায় আমার পক্ষে বা প্রত্যেকটা প্রোগ্রামে যাওয়া সম্ভব হয় নাই, সবচেয়ে বেশি যিনি সময় দিয়েছেন তিনি হলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমি তাকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। মঞ্চে যারা উপস্থিত রয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং সুধীমণ্ডলী, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর ইলেকট্রনিক্স মিডিয়ার সরাসরি নিয়ন্ত্রণে আমরা যে সমস্ত কাজগুলা করেছিলাম, আন্দোলন সংগ্রামে নিজেদেরকে নিয়োজিত রেখেছি দেশব্যাপী, ইলেকট্রনিক্স মিডিয়া কিন্তু আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে গিয়েছে এবং যুগের পরিবর্তনের সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিগুলা খুব দ্রুত চলে আসতো। কিন্তু আমরা যখন আশির দশকে ছাত্র রাজনীতি করেছি তখন ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না। আজকে আমি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এখানে যারা উপস্থিত আছেন, অনেক সিনিয়র যারা আহত হয়েছেন এই আন্দোলন সংগ্রামে, তাদেরকে আমি একদিকে স্মরণ করছি আর তার তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আমরা এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম করতাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তখন আমাদের এই আন্দোলনের সাক্ষী হিসাবে এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এই সাংবাদিকদের ক্যামেরাটাই ছিল সাক্ষী। তার আগে যদি চিন্তা করেন, আমরা খুব ছোটবেলায় ছোট ছিলাম, ছোটবেলার কথা বলছি, রক্ষী বাহিনীর যে অত্যাচার নির্যাতন এবং তার পরবর্তীতে চুয়াত্তরের যে দুর্ভিক্ষের যে আজকে পর্যন্ত যে সাক্ষী প্রমাণগুলো হয়ে আসছে, এগুলো কিন্তু সেই সিনিয়র ফটো সাংবাদিকদের অবদান। তারা অনেকে নাই বয়সের কারণে, তবে একটু আগে সাংবাদিক তারিফ রহমান, আহত সাংবাদিক এই আন্দোলনে, তিনি বলে গিয়েছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি কেন এত জনপ্রিয় ছিলেন, কেন বিএনপি গণমানুষের দল হিসাবে আখ্যায়িত হয়েছে, তার একটা বর্ণনা ব্যাখ্যা তিনি দিয়েছেন, যদিও আমাদের প্রধান অতিথি শুনতে পারেন নাই। তার ব্যাখ্যাটা এমন ছিল যে প্রেসিডেন্ট জিয়া সাংবাদিকদেরকে ডেকে আলাদা কথা বলতেন এবং সাংবাদিকরা খেয়েছে কিনা, সাংবাদিকদের কার্যক্রম নিয়ে তিনি একান্তে কথা বলতেন। এটা বিরল বিরল ঘটনা ছিল সে সময়ে, তখন তো কোনো ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না। তাহলে প্রেসিডেন্ট জিয়ার স্বাধীনতার যে স্মৃতিগুলো, ছবিগুলো যুদ্ধের, মুক্তিযুদ্ধের এখন পর্যন্ত প্রদর্শিত হচ্ছে, সেটাও কিন্তু এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আপনাদের এই অবদান এবং আপনাদের হাতের এই ছবি। এর পরবর্তীতে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার নেতৃত্বে আমরা দেশব্যাপী আন্দোলন সংগ্রাম করেছি, আপসীন নেত্রী হিসাবে যিনি এই দেশের সামনে, এই জাতির সামনে এখন পর্যন্ত আপসীন ভূমিকা থেকে তার প্রতি এদেশের মানুষের যে ভালোবাসা, যে শ্রদ্ধা, তার যে বিরল বিরল যে ছবিগুলো আজকে পর্যন্ত প্রদর্শিত হয়ে যাচ্ছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে শুধু নয়, এরশাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, এই যে ছবিগুলো জ্বলন্ত সাক্ষী। সেই জন্য এই যে বিএনপি গণমানুষের দল হিসাবে যে ধারাবাহিক নেতৃত্ব, ধারাবাহিক রাজনীতি, সেটি হলো আরেকটি প্রমাণ এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ হিসাবে আপনারা যারা ছবিগুলো তুলেছিলেন।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইচ্ছে করলে আমাদের বিএনপির নেতৃবৃন্দের মাধ্যমে, আমাদের অঙ্গ সংগঠনের মাধ্যমে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাদের বাড়িতে বাড়িতে আমাদেরকে পাঠিয়ে দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে পারতাম এবং দাঁড়িয়েছি এলাকা ভিত্তিক। কিন্তু তারেক রহমান তার নিজের চিন্তায় তিনি একটা আলাদা, এটাকে আমি সম্পূর্ণ অরাজনীতিকে বলবো, যদিও বিএনপি পরিবার নাম আছে, তার নিজের থিম থেকে আলাদা একটা সংগঠন তৈরি করেছেন। এই সংগঠনের কাজই হলো যে মানবতার পাশে দাঁড়ানো, মানব কল্যাণে থাকা, সহায়তা করা, সহযোগিতা করা। এটা বিএনপির একটা সেল এবং এই সেলটা আমি মনে করি একটা পার্মানেন্ট সেল হিসাবে আত্মপ্রকাশ করেছে। এটা একটা মাইল ফলক। আমরা সামনে ভোটের আশা করতেছি, ভোট হবে, এতটুকু বিশ্বাস এই দেশের মানুষের কাছে আমাদের আছে, ইনশাল্লাহ বিএনপি সেই সরকারের নেতৃত্বও দিবে। তখন এই যে আমরা বিএনপি পরিবার যে কাজগুলো এখন করছি, তখন এটা আরো বেগবান হবে, আরো দায়িত্বশীলতার সহিত করবে এবং করতেই হবে। এটা জাতির প্রত্যাশা, সাধারণ মানুষের প্রত্যাশা। এবং যে পরিবারগুলো গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের আগ্রহ, তাদের চিন্তা, তাদের এই যে আকাঙ্ক্ষা এই দলের প্রতি, এটা আমরা বিএনপি পরিবারের প্রতিই থাকবে এবং বিএনপি পরিবারের দায়িত্ব হলো তাদের পাশে থাকা এবং তাদের পাশে থেকে এই কাজগুলো করে যাওয়া। প্রিয় ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন গত এক সপ্তাহ দশ দিন জাতিসংঘের যে প্রতিবেদনটি প্রকাশ পেল সুইজারল্যান্ডের জেনেভায়, সেখানে স্পষ্টভাবে বলেছে যে ফ্যাসিস্ট কিভাবে গুম করেছে, কিভাবে খুন করেছে, কিভাবে আয়নাঘর সৃষ্টি করেছে, কিভাবে হত্যা করেছে, এবং সরকারকে পরামর্শ দিয়েছে যে আন্তর্জাতিক আদালতে আপনারা মামলা করেন। এবং সেখানে শেখ হাসিনা যে সরাসরি নির্দেশ দিয়েছে, তাহলে শেখ হাসিনা কতটুকু অপরাধ করেছে, কি হত্যাকাণ্ডের সঙ্গে, কি গুম খুনের সঙ্গে সরাসরি জড়িত। এই যে ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যাদের আজকে চোখ নাই, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তার নির্দেশেই তো এগুলো হয়েছে। হেলিকপ্টার থেকে হেলিকপ্টার থেকে যে গুলিবর্ষণ করেছে, জুলাই আগস্ট যে আন্দোলন সর্বশেষ, সেখানে যে চোদ্দশোর উপরে খুনের কথা বলা হয়েছে, সরাসরি হত্যার নির্দেশ সে দিয়েছে। আমরা আগেও বলেছি, অনেকগুলো মিটিংয়ে বলেছি, আমি গতকালকেও বলেছি, হয়তোবা সব বিচার তারা করতে পারবেন না, কিন্তু বিচার আমাদেরকে করতে হবে। বিচার ছাড়া এই দেশে অন্য কিছু এই জাতি মেনে নেবে না। তাহলে এই আস্থাটা কার উপর, এই বিশ্বাসটা কার উপর? বিএনপির উপর এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানের উপর। এই কারণে এই আস্থা, এই বিশ্বাস যে বিএনপি গণমানুষের দল, বিএনপি জনগণের দল এবং বিএনপির পক্ষেই এই বিচারগুলা করা সম্ভব এবং বিএনপি করবে। এই কথা আমরা আজকে বলি। জাতিসংঘ যে প্রতিবেদনটুকু দিয়েছে, এটা আগামী পাঠ্যপুস্তকে যেন নিয়ে আসা হয়। কিভাবে হত্যা হয়েছে এই প্রতিবেদনটা তো একটা দলিল, একটা ঐতিহাসিক দলিল, এবং এই দলিল সংরক্ষিত রাখ প্রজন্মের জন্য, প্রজন্ম থেকে প্রজন্মে জানার জন্য। ইনশাল্লাহ এই সরকারের কাছে আমাদের আবদার, আমাদের আহ্বান, আমাদের দাবি, তবে যদি না পারে ইনশাল্লাহ এই বাংলাদেশে বিএনপি যেদিন রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নেবে, বিএনপির দায়িত্ব হয়ে দাঁড়াবে এই কাজটুকু সম্পন্ন করা, এবং সেটি বর্তাবে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর। ইনশাল্লাহ তার নির্দেশে কাজ করার জন্য আমরা এখনো মাঠে আছি, ভবিষ্যতে মাঠে থাকবো। তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে আজকে যে মানবিক কাজগুলো আমরা শুরু করেছি ইনশাল্লাহ সেটি অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, অভিনন্দন জানিয়ে যারা বিগত আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, আমরা আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। মৃত্যুবরণ করছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের পাশে আমরা আছি এবং থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে।